আজ ভোরবেলা এই পবিত্র সকালে নীল আকাশের নিচে বসে একুশ শতকের প্রেমিক প্রেমিকা আমি তোমাদের উদ্দেশ্যে লিখছি এই প্রেমের কবিতা। তোমাদের এই ছন্দহীন উপমাবিহীন বাক্যে কেবল জানাতে চাই ভালোবাসাটুকু। ভালোবাসার মতো আর কিছু নেই পৃথিবীতে। এই শতাব্দীতে ভালোবাসা হলো না কোথাও। তোমরা একুশ শতকে পালন করো ভালোবাসা দিবস প্রত্যহ। তোমরা নদীতে নেমে আকাশের দিকে মুখ তুলে প্রার্থনার মতো করে বলো, ভালোবাসি। তোমাদের কিছুই বলবো না আমি, তোমাদের যা ইচ্ছে তাই করো, যেভাবে ইচ্ছে হয় বেচো, বেঁচে থেকো। এই পৃথিবী মানেই জীবন। তোমরা সকলে ভিসামুক্ত পৃথিবীর মুখ চুম্বনে চুম্বনে ভরে তোলো। প্রতিদিন একটি করে লাল গোলাপ দিও হাতে। আকাশ এখন ক্লান্ত, দূরে দেখা যায় না নদীর বিষণ্ণ মুখ। আজ এই ম্লান গোধূলিতে তোমাদের চোখে তাকিয়ে দেখতে চাই প্রত্যুষের আলো। তোমাদের হাতে হাতে দেখতে চাই পৃথিবীর অভিন্ন এক মুদ্রা। তোমাদের কণ্ঠে আমি আবার শুনতে চাই ঝর্ণার গান, পাখিদের শিস। আজ এই স্নিগ্ধ ভোরে শীতের সকালে তোমাদের জন্য বৃক্ষপত্রে লিখে দিতে চাই একুশ শতকের জন্য এক নিরিবিলি প্রেমের কবিতা। অনুবাদ করতে চাই এই অশ্রুমেঘ, দিতে চাই জলাশয় ভরা নদী, প্রেমের কবিতা।